যদি রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকতো তাহলে এই আতাউর রহমান বিক্রমপুরীকে আমি গুলি করে মারতাম। দর্শক, এমনই মন্তব্য করেছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ভারপ্রাপ্ত পুলিশ কমিশনার জাহিদুল হাসান। তার এমন মন্তব্য শোনার পরে আতঙ্ক ছড়িয়ে পড়ছে চতুর্দিকে। অনেকেই বলতেছেন, পুলিশ আমাদের নিরাপত্তা দেওয়ার বদল আমাদেরকে গুলি করে মারতে চায়। সচেতন নাগরিক ও বিশেষজ্ঞরা বলছেন, এই পুলিশ কমিশনারকে যত দ্রুত সম্ভব বরখাস্ত করে আইনের আওতায় এনে তার বিচার নিশ্চিত করতে হবে। অন্যথায় তার বিচার নিশ্চিত করতে না পারলে বিগত স্বৈরশাসকের আমলে পুলিশ যেমন স্বৈরাচার হয়ে উঠছিল, পুলিশ আবার তেমন স্বৈরাচার হয়ে উঠবে। এমন উচ্ছৃঙ্খল ও মারমুখী পুলিশ অফিসার পুলিশে থাকলে পুলিশ সংস্কার সম্ভব নয়। INSAF NEWS desk report, Gazipur.